পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? উত্তর বাংলাদেশ। বাংলাদেশের বৃহত্তম নদী? উত্তর মেঘনা। বাংলাদেশের দীর্ঘতম নদী? উত্তর মেঘনা। বাংলাদেশের প্রশস্ততম নদী? উত্তর মেঘনা। বাংলাদেশের সবচেয়ে নাব্য নদী কোনটি? উত্তর মেঘনা। বাংলাদেশের গভীরতম নদী কোনটি? উত্তর মেঘনা। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী কোনটি? উত্তর কর্ণফুলী। পদ্মা নদীর উৎপত্তি? উত্তর হিমালয় পর্বত। নয়, বাংলাদেশের কোন নদীর উৎপত্তিস্থল তিব্বতে? উত্তর ব্রহ্মপুত্র। দশ, তিব্বতের মানস সরোবর থেকে উৎপন্ন নদী? উত্তর ব্রহ্মপুত্র। এগারো, ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? উত্তর কৈলাস। বারো, কর্ণফুলী নদীর উৎপত্তি কোথায়? উত্তর লুসাই পাহাড়। তেরো, মাতামুহুরী নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? উত্তর লামার মাইভার পর্বত থেকে। চোদ্দ, বাংলাদেশের জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি নদী কোনটি? উত্তর হালদা। পনেরো, কোন নদীর উৎস ও সমাপ্তি বাংলাদেশের অভ্যন্তরে? উত্তর সাঙ্গু। ষোলো, কোন নদীটি বাংলাদেশে উৎপত্তি হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে? উত্তর হালদা। সতেরো, আরাকান পাহাড় হতে উৎপন্ন নদী কোনটি? উত্তর সাঙ্গু নদী। আঠারো, সিকিমের পর্বত থেকে বাংলাদেশের কোন নদীর উৎপত্তি হয়েছে? উত্তর করতোয়া। উনিশ, তিস্তা নদীর উৎপত্তিস্থল? উত্তর সিকিমের পার্বত্য অঞ্চল। বিশ, কংস নদীর উৎপত্তিস্থল? উত্তর গারো পাহাড়। একুশ, দোলাই কোন নদীর পূর্ব নাম? উত্তর বুড়িগঙ্গা। বাইশ, গঙ্গা নদী বাংলাদেশে প্রবেশ করে কোন নামে পরিচিত হয়েছে? উত্তর পদ্মা। তেইশ, কোন নদীর অপর নাম কীর্তিনাশা? উত্তর পদ্মা। চব্বিশ, পদ্মা ও যমুনা কোথায় মিলিত হয়েছে? উত্তর গোয়ালন্দ ঘাট। পঁচিশ, মহানন্দা কোন নদীর উপনদী? উত্তর পদ্মা। ছাব্বিশ, পুনর্ভবা, নাগর ও টাঙ্গন কোন নদীর উপনদী? উত্তর মহানন্দা। সাতাশ, গড়াই কোন নদীর শাখা নদী? উত্তর পদ্মা। আটাশ, কোনটি আন্তর্জাতিক নদী? উত্তর ব্রহ্মপুত্র। উনতিরিশ, ব্রহ্মপুত্র বাংলাদেশের কোন জেলা দিয়ে প্রবেশ করেছে? উত্তর কুড়িগ্রাম। তিরিশ, ব্রহ্মপুত্রের প্রধান শাখা নদী কোনটি? উত্তর যমুনা। একত্রিশ, যমুনা নদী কোথায় পতিত হয়েছে? উত্তর পদ্মা। বত্রিশ, শীতলক্ষ্যা নদীর উৎপত্তি হয়েছে? উত্তর ব্রহ্মপুত্র নদ হতে।
তেত্রিশ, ধলেশ্বরী কোন নদীর শাখা নদী? উত্তর যমুনা। চৌত্রিশ, উৎপত্তিস্থলে মেঘনার নাম কি? উত্তর বরাক। পঁয়ত্রিশ, কুশিয়ারা কোন অঞ্চলের নদী? উত্তর সিলেট। ছত্রিশ, সুরমা ও কুশিয়ারা এই দুটি নদীর মিলিত স্রোতের নাম কি? উত্তর মেঘনা। সাঁইত্রিশ, পদ্মা ও মেঘনা কোথায় মিলিত হয়েছে? উত্তর চাঁদপুর। আটত্রিশ, বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? উত্তর নাফ। উনচল্লিশ, এশিয়ার সর্ববৃহৎ প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? উত্তর হালদা। চল্লিশ, বাংলাদেশের আন্তঃসীমান্ত নদ নদীর সংখ্যা কত? উত্তর সাতান্নটি। একচল্লিশ, ভারত বাংলাদেশ অভিন্ন নদী কয়টি? উত্তর চুয়ান্নটি। বিয়াল্লিশ, মিয়ানমার হতে কয়টি নদী বাংলাদেশে প্রবেশ করেছে? উত্তর তিনটি। তেতাল্লিশ, কোন নদীটি বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আবার বাংলাদেশে প্রবেশ করেছে? উত্তর আত্রাই। চুয়াল্লিশ, বাংলাদেশ নদী গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? উত্তর ফরিদপুর। পঁয়তাল্লিশ, বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশন গঠিত হয় কত সালে? উত্তর উনিশশো বাহাত্তর সালে। ছেচল্লিশ, তিস্তা নদী কোন নদীর সাথে মিলিত হয়েছে? উত্তর ব্রহ্মপুত্র। সাতচল্লিশ, বাঙালি ও যমুনা নদীর সংযোগ কোথায়? উত্তর বগুড়ায়। আটচল্লিশ, কুমিল্লা জেলা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর গোমতী। ঊনপঞ্চাশ, সাঙ্গু নদী কোথায়? উত্তর বান্দরবান। পঞ্চাশ, রংপুর দিয়ে প্রবাহিত নদীর নাম কি? উত্তর ঘাঘট নদী। এই ছিল আজকের নদ নদী সম্পর্কিত পঞ্চাশটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। পরবর্তী ক্লাস পেতে পেজটি ফলো দিন, আজকের ক্লাসটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। দেখা হবে নতুন কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।